This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়িতে লরির ধাক্কা, অল্পের জন্য বেঁচে গেলেন বিধায়ক। হাওড়ার অঙ্কুরহাটিতে দুর্ঘটনার কবলে নওশাদ সিদ্দিকীর গাড়ি। গতকাল রাত 10:30 নাগাদ কলকাতার দিক থেকে আসা নওশাদ সিদ্দিকীর গাড়িটা ডোমজুড়ের দিকে যাচ্ছিল। হঠাৎই ankurhati চেকপোস্টের কাছে বাঁক নেওয়ার সময় একটি লরির সাথে পাশাপাশি ধাক্কা লাগে। ঘটনাস্থলে ক্ষতিগ্রস্ত হয় নওশাদ সিদ্দিকীর গাড়িটি। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে নিবরা ট্রাফিক গার্ডের কর্মরত অফিসাররা এবং ডোমজুড় থানার পুলিশ অফিসাররা ঘটনাস্থলে আসেন। এছাড়াও আশেপাশের লোকজন ছুটে আসেন। গাড়ির চালককে আটক করা হয়েছে। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে পুরো বিষয়টা খতিয়ে দেখছে পুলিশ। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
মুখ হিসাবে naushad siddique বারবার বিধানসভার মধ্যে যে অত্যাচার মানে প্রতিবাদ করছে, তার হয়তো পরিকল্পনা করে হয়তো এটা হতে পারে, যে শাসক দলের পরিকল্পনা হতে পারে যে এইভাবে বারবার আক্রমণ। এর আগেও আমরা দেখেছি গড়পা পোলেও এই একটা একই কেস ঘটেছিল। আমরা আশঙ্কা করছি যদি দোষী এইভাবে কিছু হয়ে থাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি।
বলছি লরিটা কি এর উপর
লরি তো আপনারা দেখতে পান, ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো সামনে ফেস চাকা সহ খুলে গেছে, তো সামনে ফেসটাই চলে গেছে।
কটা?
সামনে আগে হবে ছিলেন 10:30 নাগাদ কলকাতা থেকে আসছিল।
উনি কোথা থেকে আসছিল? কলকাতা থেকে।
এখানে রাস্তা উনি ভেবেছে এই রাস্তাটা খালি থাকে, এই রাস্তা দিয়েই যাতায়াত করেন বিধানসভা।
এটা দিয়ে যাতায়াত করে কোনো।
হলো?
ঘটনা বলতে আমরা চেকপোস্টে এসে এসে চা খেতে এসেছিলাম, তো ভাইজান যাচ্ছিলো, তো সাইডেই যাচ্ছিলো ইন্ডিকেটার জ্বালিয়ে। তো একটা আচমকা একটা লরি এসে ভাইজানের গাড়িটাকে সাইড চেপে দেয়। তো এইটা মোটামুটি আমরা দেখলাম সামনেই বসে বসে। তো ভাইজান গাড়ি সাইড করলো, আর আমাদের স্যারেরা ছিল, স্যারেরা আলো, তো আমরা সব ছেলেরা গেলুম ভাইজানের কাছে। তো ভাইজান দেখলো নেবে, হ্যাঁ লরিটা এসে চাপলো।
কি লরিটা এসে চাপলো? আর কোনো ক্ষতি হয়েছে?
না, ক্ষতি সেরকম হয়নি, ভাইজানের গাড়ির টায়ারটা একটু খারাপ হয়ে গেছে, ভাইজান গাড়িটা নিয়ে যেতে পারিনি ব্যাকে। তো আমাদের সামনে চেকপোস্টের স্যার ছিল, স্যারেরা এসে স্যারের ভাইজানকে নিয়ে সাইড হলো। তো ভাইজানও খুব ভালো ব্যবহার, ভাইজানের কথাবার্তা আমরা দেখলুম যে খুবই ভালো, খারাপ না। তো আমরা পাশেই ছিলাম ভাইজানের, তো অবধি আবার দেখলুম।
আপনার বাড়ি কোথাও?
আমার নিবড়ে বাড়ি, তৌফিক লস্কর,
আপনার নাম? এটা কোন জায়গা?
এটা ankurhati চেকপোস্ট।
এটা কিভাবে দেখছেন?
এখানে অবশ্যই ফ্লাইওভার হওয়া দরকার, কারণ যে জ্যামটা এখানটা লাগে, মানে আমার তো আগে ছোটোর উপর দিয়ে হয়েছে, আমার জায়গায় বাইক, চার চাকার চাকায় বাইক থাকলে এখন স্পট ডেট হতো। আর এই আশপাশটায় এই ধরনের অনেক দুর্ঘটনা ঘটেছে। ফ্লাইওভার খুবই দরকার, কারণ এখান থেকে howrah জেলার ডোমজুড়, মুন্সিরহাট, ইভেন আমাদের হুগলি জেলার যাওয়ার একটা পথ হচ্ছে এদিকটা। বাইক নিয়ে প্রচুর মানুষ কলকাতা থেকে যাতায়াত করে, তাদেরও অনেক সমস্যা।
তাহলে আপনি এখন যাবেন কিভাবে?
আমার অন্য গাড়ি আসছে, আমি গাড়িতে করে যাবো।
দাদা, আপনি অভিযোগ করবেন?
বলুন তো, অভিযোগ এটাই যে আমার সম্ভবত হচ্ছে ও মদ্যপান করে গাড়ি চালাচ্ছিল। এইগুলোতে স্ট্রিক্ট হওয়া দরকার, কঠোর হওয়া দরকার যে মদ্যপান করে কোন রকম গাড়ি চালালে তাকে ফাইন শুধু নয়, তার জরিমানা থেকে সাথে সাথে যেমন তাদের জেলের ব্যবস্থা করা হোক। কিন্তু এক্ষেত্রে আমি ভাই মেশিন দিয়ে চেক করিনি মদ্যপান করে আসছিল কি ছিল না।
দাদা, আজকে ভাইজান কি হয়েছিল?
এখানে এই গাড়িটা দুটো সিগন্যাল ছিল, সিগন্যালই দাঁড়িয়ে ছিল। একটু নামাও না। যে গাড়িটা চালাচ্ছিল লরি, আর জানি না ও কোনো নেশা করে আছে কি বলতে পারবো না। আমি যদি আর ওকে ডেকে মুখ চেক করি, পাবলিক একটা দুটো করে চাটানি দেবে, আমি তো সেটা করতে দেবো না। ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল। আমি বলেছি কেউ গায়ে হাত দেবে না ড্রাইভারের, কেউ গায়ে হাতও দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যে দু চাকা থাকতো এতক্ষণ স্পট ডেট হয়ে যেত মানুষ। তো এবার হচ্ছে কথা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আর গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, তো বাঁদিক দেখা উচিত অবশ্য, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার। বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি।
বলছি, আপনি কি বাড়ি ফিরছিলেন?
অবশ্যই বাড়ি ফিরছিলাম।
এটা ঠিক কটার সময় হয়?
এই তো 10-15 মিনিট আগের কথা।
আপনার চাকাটা ফাটা দেখলাম,
পুরো টোটাল গাড়িটার উপরে ওর গাড়ি তুলে দিয়েছিল, মানে এক এই সাইডটাতে ও লরি ছিল।
কি গাড়ি ওটা? লরিটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা কেন এরকম হলো কেন হঠাৎ?
এবার তো ওকে জিজ্ঞাসা করতে হবে।
এটা কি মনে হচ্ছে দাদা, এটা কি নিছক দুর্ঘটনা না এর পেছনে কিছু?
না না না, পেছনে কোনো আমি ওটা বলতে পারবো না দাদা, আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টার্ন নেবে, ওর উচিত ছিল বাঁদিকে একটু দেখা, বাঁদিকে দেখে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল? বড় ট্রাক।
বড় ট্রাক, বড় লরি, ওর পাশে কোনো মানে হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে না। কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক বাঁদিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা থেকে কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণ স্পট ডেট হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো
ট্রাফিক পুলিশের কি ভূমিকা ছিল?
তো আমি পুলিশকে এটা দোষ কিভাবে দেবো? সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দাদা।
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে একটা আন্ডারপাস দরকার।
আন্ডারপাসের দরকার।
দাদা, ড্রাইভার কি মদ্যপ ছিল? মদ্যপ অবস্থায় ছিল?
আমি তাকে দেখে জিজ্ঞাসা করিনি। ডোমজুড় থানার আইসি স্যারের সাথে কথা হলো এইমাত্র। আমি বললাম অন্তত ওকে আগে চেক করুন, ও আপনার মদ্যপান করে আছে নাকি। যদি মদ্যপান করে চালায় যে ধারা দিয়ে যায় সেটা দেবে না। আর কি বলবো, আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো?
বলছি মানুষের এখান
গরিব মানুষও কিভাবে দেবে? আমি ওকে ক্ষতিপূরণ চাওয়ার আমি পক্ষপাতী নয়, চাইবো না, কিন্তু গরিব মানুষও, কিন্তু ওকে তো বুঝে শুনে গাড়ি চালানো দরকার।
ঠিক আছে দাদা, একটা বলছি এখানে দীর্ঘ ভাইজান ঠিক আছে, এই তুই আমাকে দে।
চাবি দিয়ে যাচ্ছি, যেখানে বলে পাঠিয়ে দেবে।
এ দেখো না কি অবস্থা। লাইট কেলো, লাইট কেলো, লাইট।
ওই ভাই, ওইদিকটা চাপ, ওইদিকটা চাপ।
চলো এবার বাইক।